ওয়াস্ সুন্নাহ মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ার সুবিধায় ভর্তি চলছে। শ্রেষ্ঠ হাফেজে কোরআন ও আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলাই আমাদের মূল লক্ষ্য। তাই আপনার আদরের সন্তানকে আজই ভর্তি করিয়ে দিন সাচার দক্ষিণ বাজার কচুয়া চাঁদপুরের অনন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মারকাযুল কুরআন ওয়াস্ সুন্নাহ মাদ্রাসায়।
আব্বা আম্মা টাকা দিতেছে, আর কিসের টেনশন? খালি পড়বা, খালি পড়বা, খালি পড়বা, পড়বা আর বড় বড় হাফেজ হবা, বড় বড় আলেম হবা, ঠিক আছে?
বিভাগ সমূহের মধ্যে রয়েছে নুরানি কিন্ডারগার্টেন বিভাগ, বিশুদ্ধ নাজেরা বিভাগ, আন্তর্জাতিক হিফজুল কোরআন বিভাগ, আন্তর্জাতিক হিফজ রিভিশন বিভাগ এবং জেনারেল প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত জাতীয় ও আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণের সুব্যবস্থা, আইপিএস এর মাধ্যমে সার্বক্ষণিক বিদ্যুতের ব্যবস্থা।
খালি পড়বা। ক্লাস টাইমে ডানে বামে তাকাবা, এই ক্লাস টাইমে ডানে বামে তাকাবা, কোন দিকে তাকাবা? কোরআন শরীফের দিকে। কোন দিকে? ইস্তেঞ্জা গিয়ে সময় নষ্ট করবা? করবা? ভাত খাইতে গিয়ে গল্প করবা?